এই যে আমার দাদা, এই দাদা আজকে আমার হেল্প করলো একটু ভিডিও করার জন্য। এই যে
ধন্যবাদ।
এখানে এসে আমার নতুন দাদা বানিয়ে নিয়েছি।
আপনারা সবাই আসবেন, সবাই ত্রিপুরা রাজ্যে এসে অন্ততপক্ষে এই উনোকুটি তীর্থস্থানটা দর্শন করে যাবেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
যদিও কলকাতা থেকে অনেকেই আসে এখানে, ডিসেম্বর জানুয়ারিতে আসে, এসে দর্শন করে যায়।
বলো।
এটা হলো আমাদের ত্রিপুরা রাজ্যের উনোকুটি তীর্থস্থান। এখানে সীতাকুণ্ড আছে, ওই যে দেখা যাচ্ছে, এটা হলো আপনার সীতাকুণ্ড। এই যে সীতাকুণ্ডটা,
এই যে জুম করছি আমি, না?
হ্যাঁ,
এখানে আজকে কি
এখানে পুজো হচ্ছে তাদের, আদিবাসীদের পুজো। এই জলটা নিয়ে তুমি একটু মাথায় ছিটিয়ে দাও।
জুতো, জুতো, জুতো পাই দিয়ে।
হ্যাঁ, এবার আবার করলাম তীর্থ।
তোমার কি ধরে নিয়ে উঠবো?
হ্যাঁ, না না, হবে, ধরলে আমার পুণ্য হবে না। তুমি উঠো, তাকাও এবার, এবার দেখো গাইস, কতটা নিচে। চলো, থামলে হবে না।
তাকাও, আমাদের সিঁড়ি ভাঙা না অভ্যাস আছে।
হ্যাঁ,
মাঝে মাঝে 15 তলা 20 তলায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, এটা ঠিক।
তখন হেঁটে উঠতে হয়, যদিও কষ্ট হচ্ছে, কোনো প্রবলেম নেই। সেই জন্য দু ধাপ করে মারছি।
বাহ,
ওইখানটা যাও। মাঝে
এই হচ্ছে উনোকুটি। উনোকুটি একেবারে আমরা শীর্ষস্থানে উঠলাম। এখানে পাথরের খোদাই করা মূর্তিগুলি আছে। এটা ঊনকোটির ব্যাপারে একটা কাহিনী আছে, হিস্টোরিক্যাল। এটা আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। আমি অতটা বলতে পারছি না, কষ্ট হয়ে গেছে অনেক। সবগুলি পাথরে খোদাই করা।
কত বছরের পুরনো দাদা এগুলো?
অনেক, এটা ঊনবিংশ শতাব্দীর।
ইংরেজদের আমলের আগে।
হ্যাঁ, ওগুলি মানে এটা কোথায় আছে এটা লিখে ওই ইউটিউবে সার্চ করলে পাবে। এটা কাক ডেকেছিল, ওই কাক ডাকার পর কথা ছিল যে কাক ডাকার আগে সব কমপ্লিট করে এখান থেকে চলে যেতে হবে।
চলে যেতে হবে। মানে পাথরের।
হ্যাঁ, তারপর ওই কাক ডেকে নিয়েছে, আর যে যেখানে মূর্তি করেছিল সেখানেই মূর্তিগুলি রয়ে গেছে।
মানে কমপ্লিট হয়নি?
না, যার যেখানে, হ্যাঁ।
এখানে আদিবাসীরা পুজো করছে।
জামাতি পুজো।
হ্যাঁ, জামাতিয়া, জামাতিয়া জাতির লোকেরা, আদিবাসী লোক। এরা পুজো হচ্ছে এখানে, আদিবাসীদের পুজো। সবাই এখানে পুজো করে, যার যার মনোবাসনা করে নেয়। চলো শুভেন্দু বাবু, চলো, এখানে দেখিয়ে দিলাম। এই আমরা আবার এখান থেকে নামবো এখন। আমরা শীর্ষ
যেহেতু ভিডিও দাদা লং করতে হবে না, যেহেতু নামার সময় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, ভিডিও অফ করে দাও।
স্থান থেকে। হ্যাঁ।
ঠিক আছে, কারণ এখানে প্রচণ্ড খাড়াই।
চলো এবার সেম সেম আবার আছে।
হ্যাঁ, খাড়াই হওয়ার কারণে অসুবিধা হতে পারে। অফ করে দাও, দিয়েছো?
হ্যাঁ, এবার
করে দাও।
এই আমরা নামছি। এখানে প্রত্যেকটা জায়গায় মূর্তি স্থাপিত আছে, সেখানে আদিবাসীরা পূজা করছে। এই যে এখানে পুজো হচ্ছে, সব ভক্তরা এখানে এসেছে।
না, ওইটা জুম করে নাও তো, ওই যে একটা মূর্তি খোদাই করা পাথরে সব আঁকা মতো মূর্তি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেলমেটটা ধরেছি না, এটা কিন্তু আমি আগে খেয়াল করিনি।
আচ্ছা আচ্ছা, এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই যে মূর্তি ওগুলো পাহাড়ের ঢালে খোদাই করে সব আচ্ছা,
সব খোদাই করা মূর্তি।
এখান থেকে বলে দাও কত বছর আগের এসব বলো।
এগুলি ঊনবিংশ শতাব্দীর করা। এখানে প্রত্যেক বছরেই মানুষ ভিড় জমায়েত করে সেই তীর্থস্থান।
দাদা আমরা কিন্তু ওই পাশে রাস্তা দিয়ে যাবো এবার।
হ্যাঁ, আমরা ওই দিকটা যাবো, নিচের দিক থেকে রামকুণ্ড দেখিয়ে নেব।
হুম
এখানে সীতাকুণ্ড রামকুণ্ড দুটোই আছে, ঠিক আছে বন্ধুরা।
হুম মানে কি রাম কি এখানে এসেছিল বনবাসের সময়?
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকেই তারা রওনা দিয়েছিল।
হ্যাঁ, ও তাহলে তো ভালো পুণ্যের জায়গা আসলাম। হুম হুম এখান থেকে রওনা দিয়েছিল।
হ্যাঁ, তারপর কি হয়েছিল ওটা মানে
হ্যাঁ হুম, বুঝ করে রাখো ওখানে, তারা ওয়ান করে রাখো।
19 কোটি,
হ্যাঁ,
19 কোটি।
বল, হ্যাঁ 19 কোটি।
হ্যাঁ, এটা আমার যতটুকু ইয়ে আছে ওটা মানে 20 কোটি না কত হওয়ার ছিল।
হ্যাঁ
তারপর ওই 19 কোটি যখন মূর্তি হয়েছিল তখনই কাক ডেকে নিয়েছিল, মানে কাক ডাকার আগে এখান থেকে বেরিয়ে যেতে পড়তে হবে তাদের।
হুম হ্যাঁ হ্যাঁ
তখন কী হয়েছিল, তারা ওই কাক ডেকে নিয়েছিল, তখন 19 কোটি মূর্তি তারা খোদাই করেছিল।
হ্যাঁ হ্যাঁ
আর ওই তার থেকেই নাম পড়েছে এটা উনোকুটি।
উনোকুটি।
হ্যাঁ, ওটার বিস্তারিত ইউটিউবে দেওয়া আছে, একটু সার্চ করে দেখে নিলে ভালো হবে।
আর দেয়া আছে, তবুও যতটা তুমি দাদা জানো ততটা একটু জানাও আমার বন্ধুদের।
হ্যাঁ, আমি যতটা জানি বললাম। এই যে এটা হলো রামকুণ্ড।
এটা রামকুণ্ড। চলো আমরা কাছেই যাবো যেহেতু, আরো ভালো করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই কুণ্ডর জল তো
এই যে আমার ভাই আসছে, আজকে ভাইয়ের তীর্থস্থান হয়ে গেল।
তীর্থস্থান দেখা, তীর্থ করা, পুণ্য করা সব হয়ে গেল। এই হলো চতুর্মুখী লিঙ্গ। এটা ওই দিক দিয়ে যেতে হয়। আমাদের আজকে দেরি হয়ে গেল, তাই আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে এত সিঁড়ি। ভাই তো পুরো দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই হলো রামকুণ্ড। এখানে মূর্তি আর ভালো করে ছিল, কিন্তু প্রতিটা বছর যাচ্ছে না, একটু একটু মূর্তি মানে ক্ষয় হয়ে যাচ্ছে, কিছুটা অস্পষ্ট হয়ে যাচ্ছে।
ক্ষয় হয়ে যাচ্ছে,
ঊনবিংশ শতাব্দীর করা। এই হলো রামকুণ্ড। এখানে রামকুণ্ড দর্শন হয়ে গেল আমার ভাইয়ের।
হয়ে গেছে।
হ্যাঁ।
যেহেতু আমাদের আজকে আসতে একটু লেট হয়ে গেছে, যদি আমরা একটু আগে আগে আসতাম তাহলে ভালো করে সব দেখতে পারতাম। আমাদের আসার কোনো পরিকল্পনাই ছিল না। দাদার দৌলতে আসা হয়েছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ। চলো, আর দাদাকে ক্যামেরার সামনে নিয়ে আসছি একটু পরে।
হ্যাঁ।
দাদা যেহেতু ক্যামেরাম্যান, ক্যামেরার লাস্টে নিয়ে আসছি। দাদাকে দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। দাদা আমাদের এই ত্রিপুরার স্থানীয় বাসিন্দা। দাদার সাথে পরিচয়, বন্ধুত্ব হলো, তাই দুই দাদা ভাইতে আজকে বিকালে একটু ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ।
দাদা আমাকে এই জায়গায় নিয়ে আসলো।
আসলে তীর্থস্থান দর্শন করতে হলে একটা ভাগ্যের দরকার হয়। আর তোমারও সেই ভাগ্যটা আজকে হয়তো ছিল তোমার, তাই আজকে পূর্ণ হয়ে গেল।
হয়ে গেছে, হ্যাঁ,
আমিও বাড়িতে ছিলাম আজকে।
অনেক। বন্ধুরা, আমরা কিন্তু খুব কম সময় ভিতরে পরিক্রমা কমপ্লিট করে ফেললাম। সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য সবাই ঘরের দিকে রওনা হচ্ছে। এই যে আমার দাদা, সামনে থেকে নেবো। ঠিক আছে, চলো উঠি। এসব পাথরে সব খোদাই করা সব মূর্তি। আসো দেখি। হ্যাঁ।
ওই যে রাতে প্রোগ্রাম।
এখানে সই করে দিয়ে আসতে হবে যে আমরা ইয়ে হয়ে যাচ্ছি, এক্সিট হয়ে যাচ্ছি, তাই তো? বন্ধুরা, এখানে একটা নতুন নিয়ম, এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নেই। এখানে একটা এন্ট্রি ব্যবস্থা করতে হবে, ঢোকার সময় নাম এন্ট্রি করে ঢুকতে হবে, আবার বেরিয়ে যাওয়ার সময় এন্ট্রি করে এই করতে হবে। এখানে সই করে দিয়ে আসতে হবে যে আমরা ইয়ে হয়ে যাচ্ছি, এক্সিট হয়ে যাচ্ছি, তাই তো? বন্ধুরা, এখানে একটা নতুন নিয়ম, এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা নেই। এখানে একটা এন্ট্রি ব্যবস্থা করতে হবে, ঢোকার সময় নাম এন্ট্রি করে ঢুকতে হবে, আবার বেরিয়ে যাওয়ার সময় এন্ট্রি করে এই করতে হবে। এই যে আমার দাদা, এই দাদা আজকে আমার হেল্প করলো একটু ভিডিও করার জন্য। এই যে
ধন্যবাদ।
এখানে এসে আমার নতুন দাদা বানিয়ে নিয়েছি।
সবাই আসবেন, সবাই ত্রিপুরা রাজ্যে এসে অন্ততপক্ষে এই উনোকুটি তীর্থস্থানটা দর্শন করে যাবেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
যদিও কলকাতা থেকে অনেকেই আসে এখানে, জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারিতে আসে, এসে দর্শন করে যায়।